এবছরের শীতটা যে কিভাবে কেটে যাচ্ছে ঠিক সেরকম একটা বোঝাই যাচ্ছে না বলো। কখনো শীত পড়ছে তো কখনো আবার গরম করছে, এই আর কি হচ্ছে। কোনো দিন দেখছি খুব কুয়াশা পড়ছে সকালে, তো আবার একটু বেলা হলেই আবার গরম করছে, আবার কোনো দিন একটু একটু শীত করছে তো আবার গরম করছে, এইরকমই আর কি হচ্ছে। এই বছরটা কিন্তু খুব একটা শীত পড়লো না বলো।
আগের বছরে যেমন শীত পড়েছিল, কনকনে ঠান্ডা পড়েছিল, তার তুলনায় এবছর কিন্তু শীতটা অনেকটাই কম। আর খুব তাড়াতাড়ি কিন্তু এবছর শীতটা কিন্তু চলেও যাচ্ছে বলো।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। প্রতিমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে রোজকার মতো। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে সকাল ওই 8টা মতো। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সকালের একটু ভিউটা তোমাদের দেখালাম যে চারিদিকে কীরকম কুয়াশা পড়েছিল। তারপরে সংসারে কাজকর্ম সেরে এই যে দেখো, তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ কিন্তু সেরকম একটা রান্নার ঝামেলা নেই। আর যেহেতু সরস্বতী পুজো, তোমরা তো সবাই জানো, তো বাড়িতে রয়েছে সরস্বতী পুজো হচ্ছে। তো এই যে দেখো সকালে একটু রান্না বসিয়ে দিচ্ছি। রান্না বলতে ওই বাবুর জন্যই আর কি একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু বেগুন ভাজা কেটে নিয়েছি। আর বরকে করে দেবো রুটি আর তরকারি। এটাই হবে আজকে সকালের খাবার, মানে বর আর বাবু খাবে, আমি তো খাবো না, আমি তো উপোস করে রয়েছি। আমি অঞ্জলি দিই প্রত্যেক বছর, তো এবারও ঠিক সেই রকমই আর কি অঞ্জলি দেব। তো যার কারণে বর আর বাবুর জন্যই রান্নাটা করছি। আর এদিকে দেখো ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম ছোট্ট একটা হাঁড়িতে করে। যেহেতু শুধু বাবুর জন্য রান্না করব, তাই ছোট্ট একটা হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু একদম টকবক করে ফুটে উঠেছে। আর তখন চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আর রয়েছে 4 পিস আলু সেদ্ধ দিচ্ছি আর কি, আলু সেদ্ধ আর বেগুন ভাজা আর গরম গরম ভাতের সাথে ঘি থাকলেই আর কি আমার বাবুর ভাত খাওয়া হয়ে যাবে। তো ওপাশে আর কি ভাতটা ফুটছে, আর আমি এদিকে বেগুনগুলোকে ভাজা করে নিচ্ছি।
ভাতটা আমার ফুটছে, এখনও হয়নি। আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, তাই বেগুন ভাজাটা এখন তুলে নিচ্ছি। আর বেগুন ভাজাটা হয়ে যাওয়ার পরে ফুলকপিটা রান্না করে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য। তোমরা যারা এখনও আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি কোনো কারণে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকো, এটাই বলবো। তো চলো, তারপরে এই যে দেখো বেগুন ভাজাটা করে নিয়েছি। আর এদিকে এখন একটু গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপি আলু একসাথে ভালো করে ভাজা করে নেব। রান্নাবান্নার পর্ব শেষ করে বাবুকে খাইয়ে বাসন কোসন মাজা ধোয়া করে নিয়ে তারপরে এই যে দেখো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। ও আজকেই নতুন জামাটা পরবে, ও ঠাকমা দিয়েছে ওকে সরস্বতী পুজোতে পরার জন্য। তো ওকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমি এখন জামা প্যান্ট পরিয়ে ওকে রেডি করিয়ে দিচ্ছি। বাবুকে রেডি করাতে গেলে অনেকটা সময় লাগে, খুব দুষ্টুমি করে যার কারণে। তো ওকে আমি এখন রেডি করিয়ে দিচ্ছি, কেননা একটু বাদে ঠাকুরমশাই চলে আসবে, ওকে রেডি করাবো, তারপরে আমি রেডি হব, নাহলে আবার পুজো শুরু হয়ে যাবে। তো তার কারণে ওকে তাড়াহুড়ো করে একটু রেডিটা করিয়ে দিচ্ছি। তো দেখো অবশেষে বাবুকে রেডি করাতে পেরেছি। তো এখন ও চলে যাবে ও ঠাকমাদের বাড়িতে, ওখানে সরস্বতী পুজো হবে। তো আমি জিজ্ঞাসা করছিলাম তোমাকে কেমন লাগছে, বলছে আমাকে খুব ভালো লাগছে। আমাকে বলছে কি আমাকে তাড়াতাড়ি দিয়ে আসো, ঠাকুরমশাই চলে আসবে, অঞ্জলি দিতে হবে তো, আমাকে বলছে। তো যাই হোক ওকে এখন পাঠিয়ে দেবো, জুতো টুতো পরে চলে যাবে। তো এই যে দেখো এখন জুতো পায়ে দিচ্ছে, ও চলে যাবে ও ঠাকমাদের বাড়িতে। আর আমি এখন যাব, গিয়ে আমিও রেডি হয়ে নেব। তো দেখো বন্ধুরা আমিও রেডি হয়ে গেছি, তো এখন চলে যাব অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো তোমাদের দেখাচ্ছি ঠাকুর কীরকম হয়েছে, কেমন কি জোগাড় জান্তি করা হয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
গঙ্গোত্রী গঙ্গায় নমো গয়া গঙ্গা গঙ্গায় নমো গয়া গঙ্গা গঙ্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে গৌরী নারায়ণ নমস্তুতে। নমো বিষ্ণু ব্রহ্মাত্মমিতায়ন্ত গো ব্রহ্মতস্য বিষ্ণবে নমঃ। বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু সদা পশ্যন।
তো তারপরে ওখানে বাড়িতে সরস্বতী ঠাকুরের কাছে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে মামিদের বাড়িতেও পুজো হচ্ছিলো এখন। তো এখন চলে এসেছি বাবুকে নিয়ে মামিদের বাড়িতে অঞ্জলি দিতে আসার জন্য আর কি এসে গেছি। আর আমার যে বাবুও কিন্তু জানো এবছর ঠাকুরের কাছে ফুল দিয়ে অঞ্জলি দিয়েছে। মন্ত্র তো বলতে পারে না ছোট ছেলে, কিন্তু ও হাতে তিনবারই ফুল নিয়েছে, ঠাকুরের চরণে ফুল দিয়েছে। তো যাই হোক, আমিও চলে এসেছি এখানে মামিদের বাড়িতে অঞ্জলি দেবো বলে। আর এবছর কিন্তু আমি একবার না দুবার দুবার অঞ্জলি দিলাম সরস্বতী মায়ের কাছে। তো অঞ্জলি দেওয়া তো শেষ, এবার বাড়ি গিয়ে কিছুটা প্রসাদ নিয়েছি প্লেটে করে দেখো। তো এই প্রসাদটা খেয়ে একটু জল মুখে দেব, যেহেতু সকাল থেকে উপোস করে রয়েছে এখনও কিছুই খাওয়া হয়নি, তাই এই প্রসাদটা খেয়ে একটু জল খাবো। তারপরে প্রসাদটা খেয়ে এসছিলাম ঘরের পিছনে পুকুরের পাড়ে একটু রোদ পোয়াচ্ছিলাম।
আচ্ছা খাও খাও। তুমি খিচুড়ি খেয়েছো? খিচুড়ি খেয়েছো? কতটা খেয়েছো? অতটা খেয়েছো? আমাদের সাথে খাবা? আমাদের সাথে খাবা? খাবা তো? ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমাদের দুপুরে খাবার হচ্ছে আতপ চালের খিচুড়ি, আর রয়েছে দেখো আলুর দম, বেগুন ভাজা, আর সাথে ছিল চাটনি। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।